কবি জয়গস্বামীর লেখা কবিতা নুন আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে রাত্রিরে দুভাই মিলে টান্দি দিই গঞ্জিকাতে সব দিন হয় না বাজার হলে হয় মাত্রা ছাড়া বাড়িতে ফেরার পথে কিনে আনি খোলাপ চারা কিন্তু পুতবো কোথায় ফুল কি হবেই তাতে সে অনেক পরের কথা টানবি গঞ্জিকাতে আমরা তো এতেই খুশি বলো আর অধিক কে চায় হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায় মাঝে মাঝে চলেও না দিন বাড়ি ফিরে দুপুর রাতে খেতে বসে রাগ চড়ে যায় ঠান্ডা মাথায় মাথায় আমি তার চড়ি ব্যাপারটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি করি তো কার তাতে কি আমরা তো সামান্য লোক আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক ধন্যবাদ